সোমবার সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হলো একজনের। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত পয়া গ্রামের ঘটনা। দেউলিয়া খন্নাডিহি সড়কের পয়া গ্রামে মোটর বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির এবং গুরুতর জখম হয়েছেন আরও একজন। সোমবার সকাল ছটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। তবে বাইকের সাথে কোনো গাড়ির সংঘর্ষ হয়েছে কিনা তা জানা যায়নি। জানা গেছে, এদিন সকাল ছটা নাগাদ দেউলিয়ার দিক থেকে খন্নাডিহির দিকে মোটর বাইকে যাচ্ছিলেন স্বামী স্ত্রী দুজন। যাওয়ার পথে পয়াগ গ্রামে কোনো এক গাড়ির সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক চালকের। আর আশঙ্কাজনক অবস্থায় মোটর বাইকের আরোহী তথা মৃতের স্ত্রীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। এরপর ঘটনাস্থলে পৌঁছয় কোলাঘাট থানার পুলিশ। দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয় এলাকায়। পুলিশ পরে পরিস্থিতি স্বাভাবিক করে।
হ্যাঁ, গাড়িতে নামে দেখলো কি ভৌমিক প্রশান্ত।
আরে হন্ডা সাইন যে যেটা কলের কাজে নিয়ে যায় গাড়িটা, তো সেউটা লাগে।
এবারে হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবে, মিডিয়া ছেড়ে দিবে, বলবে কেন প্রশাসন দায়িত্ব নেয়নি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।